টেবিল আঁকি, দুটো ইনপুট, দুটো ইনপুট, তাহলে এখানে আমাদের চারটা ঘর হবে, ঠিক আছে, চারটা ঘর হবে, ঠিক আছে, চারটা ঘর, একটা এ, একটা বি, একটা ওয়াই, জিরো এক জিরো এক জিরো জিরো এক এক। আচ্ছা, এইবার আমরা লক্ষ্য করি, আমি এখানে এক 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 আর জিরো জিরো দিছি। এইবার আমরা লক্ষ্য করি প্রথমে দুটো জিরো জিরো। এখন এখানে জিরো জিরো বলতে আমার এখানে এই যে দুটো দণ্ড ছিল, ঠিক আছে, আমার এখানে দুটো দণ্ড ছিল zero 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 zero, input zero zero, মানে জিরো মানে জিরোর সাথে জিরো লাগছে, মানে এরকম ছিল, ক্রস আকারে ছিল, সোজা হয়ে গেছে, মানে ওর এই যে এই যে মুখ আর এই মুখ লাগিয়ে গেছে, মানে সোজা হয়ে গেছে। এখন এটা যদি এরকম ক্রস ছিল তখন সোজা হয়ে যাবে, তখন কিন্তু এরকম সোজা হয়ে যাবে, তখন কিন্তু বিদ্যুৎটা লাফ দিয়ে তো যেতে পারে না, বিদ্যুৎ কিন্তু এই পর্যন্ত এসে থেমে যাবে, মানে বাতি জ্বলবে না, বাতি জ্বলবে না, আউটপুট জিরো। এবার তখন জিরো এক জিরো এক মানে এই জিরো এক জিরো এক এইভাবে লাগবে, আগে ছিল সোজা লাগছে, এইবার কিন্তু সোজা এরকম লাগবে। এখন সোজা যদি এরকম লাগে, মানে যদি এরকম, তাহলে কিন্তু একটা পথ হয়ে যাবে, সোজা এরা এরকম লাগতেছে, সোজা পথ হয়ে যাবে, তার মানে বিদ্যুৎটা পাস হয়ে এবার আসতে পারবে, বাতি জ্বলবে, এক এক বাতি জ্বলবে। আবার যখন এক এক, তখন আবার কিন্তু ওইটা এরকম ক্রস ছিল, এরকম সোজা হয়ে যাবে, মানে এরকম সোজা হয়ে যাবে, একের সাথে এক লাগবে, মাথার সাথে মাথা লাগবে, এরকম সোজা হয়ে যাবে। সোজা হয়ে গেলে আবার বিদ্যুৎ পাস হবে না, তার মানে বাতি জ্বলবে না। এইবার তাহলে আমরা এর সংজ্ঞাটা আমরা কিভাবে দিতে পারি, এটা এক্স অর গেটের সংজ্ঞাটা এরকম আমরা দিতে পারি যে যে লজিক গেটের একটা ইনপুট হাই হলে আউটপুট হাই হয়, জিরো এক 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 জিরো এক, তাকে বলে অর গেট। অথবা যে যে লজিক গেটের সকল ইনপুট লো হলে আউটপুটও লো হয়, সেটাও এক্স অর গেট। সংজ্ঞা আমাদের নিজের কাছে। আচ্ছা, এইবার আমরা যদি এর প্রতীকে আসি, ঠিক আছে, যদি আমরা এর প্রতীক আসি, প্রতীক অঙ্কন করি, আমাদের অর গেটের প্রতীকটা কিরকম ছিল, এই যে এরকম ছিল, তাই না? অর গেটের প্রতীকটা ছিল আমাদের এরকম। এখন যেহেতু এটা এক্সেপশনাল, তোমরা এইখানে একটু গ্যাপ দিয়ে দিবা, এখানে একটু গ্যাপ দিয়ে দিবা, এই যে এখানে হলো এ, এখানে হলো বি, আর এখানে আউটপুটটা হলো ওয়াই, ওয়াই সমান এ এক্সেপশনাল, এ এক্সেপশনাল বি, ঠিক আছে। আরেকবার আমি একটু বড় করে রাখতেছি, ঠিক আছে। এই যে এখানে অর গেটটা এরকম ছিল না, অর গেটটা আমাদের এরকম ছিল। এক্সেপশনালে এখানে তুমি একটু ফাঁকা দিয়ে দেবে, ওই যে বললাম জিন্সের প্যান্ট ফাঁকা, ঠিক আছে, মানে এক্সেপশনাল যেগুলো কাটা থাকে, এই যে এ এ বি, আর এখানে আউটপুট ওয়াই সমান এ এক্সেপশনাল বি। আচ্ছা, তাহলে আমাদের এক্স অর গেটের তিনটা জিনিস হয়ে গেল, বর্তনী হলো, ট্রুথ টেবিলে আমরা সিদ্ধান্ত নিলাম, প্রতীকও হয়ে গেল। এবার এক্স অর গেটের পরে আমরা আসবো এক্স নর গেট। দেখো এই গেটের শুরু এন আছে, এন থাকলেই কিন্তু আমাদের সার্কিটের ইনপুটের শাখা সমূহ, সার্কিটের ইনপুটের শাখা সমূহ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা হয়ে যাবে। তাহলে আমি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা আগে করে দিয়ে সার্কিটটা আগে আঁকে নিই, ঠিক আছে। এই যে সার্কিটটা দেখো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা হয়ে গেছে, যেহেতু এটা সোজা হয়ে গেছে তাহলে এখানে এক, এখানে এক, দেখো এটা সোজা করে দাও, তুমি ঘোরায় দেখো, এটার এই যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে এটারে ঘোরায় দেখো, দেখো এক এক এখানে চলে আসবে। আচ্ছা, তাহলে এখানে আমাদের আমি বাতি আঁকলাম, ঠিক আছে, এখানে বাতি এঁকে সার্কিটটা আমি সম্পূর্ণ করলাম, ঠিক আছে। বিদ্যুৎ এদিক দিয়ে পাস হবে, এই সোর্স দিনই আমি, এই ঠিক আছে, সোর্স দিনে তাহলে বাতি এদিক দিয়ে একটা কারেন্ট প্রবাহিত হবে, ঠিক আছে, এদিক দিয়ে একটা এই বাতি পর্যন্ত কারেন্ট আসলে বাতি জ্বলবে। তাহলে এক্স নর, অর থেকে তো নর, তাহলে এক্সেপশনাল যোগ, এক্সেপশনাল যোগ দিলাম, আর যেহেতু নর এন আছে তাহলে আউটপুটের উপরে একটা বার দিলাম। এনের দুটো বৈশিষ্ট্য কিন্তু আমাদের হয়ে গেছে, এনের আমাদের দুটো বৈশিষ্ট্য হয়ে গেছে।